আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সমস্ত চ্যানেলে যে সমস্ত ভাই আছেন, যুক্ত হয়ে আছেন, প্রত্যেককে অনুরোধ করব যে আমার ভিডিওগুলো যখন ছাড়া হবে আপনারা শুনবেন, আমি কি বলতে চাইছি কথাগুলো একটু শুনে বুঝে সুঝে আপনারা কমেন্ট বক্সে লিখবেন। যদি কোনো ভুল ত্রুটি যদি হয় আমি মাপ চাইছি, আর কথাগুলো যদি কোনো কিছু ভুল যদি হয় আপনার ভুলটা ধরিয়ে দেবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেন হকের প্রতি কথাগুলো তুলে ধরতে পারি। কারণ আমি একজন ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইকে ভালোবাসি, তিনি আমাদের আকাবির, তিনার কিতাব নিয়ে মানে কি আমি পড়াশোনা করি এবং মানুষকে মানে বোঝাই তিনার কিতাব নিয়ে। এবং আমি প্রত্যেককে বলবো যে আমি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমি খুবই ভালোবাসি, অত্যন্ত ভালোবাসি। এই জন্য পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে কেউ কথা বললে, নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে কেউ কথা বললে বা অন্যান্য পীর সাহেব হুজুরদের বিরুদ্ধে কথা বললে আমি থাকতে পারি না। এই জন্য ভিডিও করে আপনাদের কাছে আমি সত্যটা মানে কি যে বলতে চাই যে দেখো, যে পীর আওলাদের বিরুদ্ধে কথা বললে, যে মানুষগুলো পীর আওলাদের বিরুদ্ধে কথা বলবে, যারা ভাইজানকে ভালোবাসেন, তারা যেন তাদের কথা শুনে যেন গুলিয়ে যাবেন না বা তিনাদের মানে কি কাছ থেকে যেন সরে যাবেন না, ধরেছেন ধরার মতো ধরতে হবে। তো আমি যে কথাটা নিয়ে আলোচনা করবো আজকে, যে ভাইজানের উপর অত্যাচার করছে তাই টিএমসি মানে কি যারা ছিল তারা আইএসএফ এ যোগদান করছেন, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আজ একটা কথা আমি বলবো, জনগণের কাছে আমি একটা কথা তুলে ধরবো যে আমরা প্রত্যেকেই এমন একটা সময় ছিল যে সময়টা এই বাংলার জমিনে বাংলা ভাষা মানুষের কাছে মানুষ এককালীন কুরবানি করার জন্য গরু জবাই করার অধিকার পেত না, কুরবানি করার সাহস পেত না, নামাজ পড়ার সাহস পেত না, মাথায় টুপি দাঁড়িয়ে রাখার ক্ষমতা ছিল না। সেই সময় এই বাংলার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাংলার জমিনে পাঠিয়ে দিলেন বাংলার পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইকে। তিনি এসে মাথায় আজ টুপি আমরা দিতে পেরেছি এবং লম্বা জামা এবং মুখে দাঁড়িয়ে রাখার সব কিছু অবদান হলো মুজাদ্দুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি।
তাহলে এখানে আমরা মুসলমান, আমরা প্রত্যেকটা জিনিস পেয়েছি যে মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি হলেন যুব সংস্কারক, তিনি মুজাদ্দিদ ছিলেন। তো আজ চিন্তা করতে হবে, আমরা মুসলমান যার অবদান পেলাম, আজ আমরা শান্তশিষ্টভাবে নামাজ পড়তে পারি, কুরবানি করতে পারি। তো আজ সে তিনারই বংশধর, তিনারই আওলাদগণ, আজ তিনারা মানে কি হকের প্রতি কথা বলতে গিয়ে, তিনাদের সঠিক মানুষের কাছে শিক্ষা দিতে গিয়ে আজ কিছু মানুষ, কিছু মুসলমান, আমি অন্যান্য ধর্মের কথা আমি বলবো না, আমি আমার ধর্মের মানুষ দেখে আমি বলতে চাই, বোঝাতে চাই। তা আজ মুসলমান মুসলমান হয়ে একে অপরের মধ্যে কাদা ছোড়াছুড়ি। অনেকে বলে যে পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি পীরের পীরের বংশের মানুষ, তাই কেন রাজনীতি করা দরকার? অনেকে বলে যে আজ মানে কি যে ফুরফুরা শরীফের মান সম্মান সব চলে গেল। অনেকে বলে যে এদের রাজনীতি আসা মানে অত্যন্ত ভুল হয়েছে। এবং দেখা যাচ্ছে কিছু যারা মুসলমান, এরা মানে কি যে অন্য দলের মানে কি যে তারা এমপি এমএলএ হয়েছে, তারা দেখছি তারা মুসলমান হয়ে ফুরফুরা শরীফের বিরুদ্ধে কথা বলে, পীরজাদা আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ব্যক্তিগতভাবে আক্রমণ করে। তা আমি বলবো যে যে মানে কি যে দলেরই এমপি হোক এমএলএ হোক, আমি বলবো যদি ভালো যদি না লাগে রাজনীতির দিক দিয়ে আপনি কথা বলুন, আক্রমণ করুন, এতে কারো কোনো অসুবিধা হবে না। কিন্তু ব্যক্তিগতভাবে যে আক্রমণ করা, যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইয়ের মা বাপ তুলে গালি দেওয়া, এবং মানে কি তারা পীরজাদা নয় তারা শয়তান বলা, এবং মানে কি তাদের মানে কি যে মানে তাদের বিরুদ্ধে যে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, তারা মানে কি যে জনগণের কাছে জালসার নামে মানে ধোঁকা দিচ্ছে, যে এইরকম এক কথায় মানে ব্যক্তিগতভাবে আক্রমণ করা। তা আমরা মুসলমান যাদের জন্য আজকে আমরা মাথায় টুপি পেলাম, কুরবানি সন্তুষ্ট আমরা করতে পেলাম, যে এত অবদান, যে আমাদের মুসলমান যাতে কোনো বিভ্রান্তির মধ্যে পড়ে না যায়, তিনি বাংলা ভাষায় অনেক কিতাব লিখেছেন, সেই কিতাব পড়ে আমরা আমাদের ইমানগুলো মজবুত করে রাখতে পেরেছি, কোনো বাতিল আমাদেরকে মানে ঠকাতে পারবে না। তো আমরা তিনার বংশধরকে অপমান করবে যে আমি আজ এমপি হয়েছি এমএলএ হয়েছি বলে আমি নিজেই সব কিছু, কিন্তু আমি নিজে সব কিছু বলে আমি একটা পীর আওলাদকে আমি অপমান করব, আর সাধারণ মানুষ এটা মেনে নেবে, এটা কখনোই সম্ভব নয়। সাধারণ মানুষ আপনারা একটু বুঝুন, চোখ মুখগুলো একটু খুলে দেখুন যে রাজনীতি আপনি যাকে ইচ্ছে তাকে করতে পারেন, এটা আমি মানে কি নিষেধ করছি না, কিন্তু একটা পীরের আওলাদকে একটা তার বিরুদ্ধে একটু অত্যাচার করবে, তার বিরুদ্ধে প্রতিবাদ করবে, তার মানে জালসা করতে গেলে জালসা করতে দেবে না, মানে কোনো একটা মানে কি মানুষকে বাঁচানোর জন্য অকাল সম্পত্তির জন্য মিটিং করতে যাবে, মিটিং করতে দেবে না, বিনা দোষে জেল খাটাবে। তাহলে এইগুলো সাধারণ মানুষ সবাই দেখছে, সবাই দেখে তারা সহ্য করতে পারে না যে আমার পীর আওলাদকে অপমান করবে, আমরা মানে কি আমরা মানে কি এটা মেনে নেব? এটা কখনোই মানা সম্ভব নয়। এই জন্য যারা বুঝতে পারছে তারা বলছে না, আমরা এই এইখানে আমরা থাকবো না, আমরা এটা না থেকে আমরা পিরজাদা নাওসাদ সিদ্দিকী ভাইজানকে আমরা চাই, কারণ তার বিরুদ্ধে কথা বলে। কিন্তু পিরজাদা নাওসাদ সিদ্দিকী কেউ প্রমাণ দেখাতে পারবে না যে কোনো নেতার বিরুদ্ধে, কোনো অমুসলিমদের বিরুদ্ধে, কোনো নেতা নেত্রীর বিরুদ্ধে ব্যক্তিগতভাবে কোনো আক্রমণ করেছে, কেউ দেখাতে পারবে না। কারণ তিনার বক্তব্য, তিনার ভাষা, তিনি যেমন যে যে যেরকম ব্যক্তি তার সম্পর্কে সম্মান দেন, ছোটদের স্নেহ করেন, তিনি একটা আদর্শবান মানে কি করতে চান, মানুষ যাতে ভালো থাকতে পারে, মানুষ যাতে মানে কি যে এখানে খারাপ পথে যেন না যায়, সেই রাস্তাটা তিনি সঠিকটা তুলে ধরছেন। আর শিক্ষিত মানুষ দেখেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, আর স্কুলে কি অবস্থা আজ, মানে দেখা যাচ্ছে অকাপ সম্পত্তি চলে যাচ্ছে আমাদের, আজ মুসলমান প্রতিবাদ করার মতো কেউ নাই। তাহলে আজ মানে কি সে প্রতিবাদগুলো কারা করবে? তো এই যে বিভিন্ন রকমের যে দৃশ্যগুলো আমরা দেখতে পাই, সেইগুলো ইস্যুতে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি প্রতিবাদ করতে চাইছেন। আর সেইগুলো আমরা মুসলমান হয়ে আমরা একটু সহযোগিতা করব, ভাইয়ের পাশে একটু দাঁড়াবো। তিনি আমাদের কথা ভাবছেন, ভাবতে ভাবতে তো তিনি জেল খাটছেন, আমাদের কথা ভাবতে ভাবতে তিনি আমাদের জন্য, আমাদের কথা ভাবতে ভাবতে তিনি মানে কি জেল খেটে বেড়াচ্ছেন। আর সেই মানুষটার পাশে থাকা তো দূরের কথা, তার পিছনে আমরা লেগে যাচ্ছি। এই তো আমরা মুসলমান, এই জন্য আমরা মুসলমান, আমাদের পতন হচ্ছে, ইমান আমাদের হারিয়ে দিচ্ছে। তাই আমি প্রত্যেক সাধারণ মানুষকে অনুরোধ করব, কোনো উস্কানোমূলক বক্তব্য কান দিবেন না, কোনো উস্কানোমূলক মানুষের পাশে দাঁড়াবেন না। যারা আপনাকে সহযোগিতা করবে, যারা আমাদের মানে কি মুসলমান জাতি এবং মুসলমান বলে নয়, সমস্ত পিছিয়ে পড়া জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পাশে যে ব্যক্তি দাঁড়াবে সেই তো হলো আমাদের কাছে আসল নেতা, সেটাই আমাদের উপকার আসবে। এই মাথাটা রেখে আমরা সেইভাবে চলব। এবং আমি প্রত্যেককে বলবো যে আপনারা ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং আপন আপন গ্রামগঞ্জকে, পরিবেশকে ভালো রাখুন। কোনো মানে কি যে কোনো বাতিলদের কথা শুনে আপনারা উত্তেজিত হবেন না। বিপদে যদি পড়ে যান, এমন এমন নেতার পাওয়ার দেখতে পায়, বিপদে পড়ে গেলে সে নেতাকে কাজে আমরা পাই না।
যে নেতা কোনো পাওয়ার মানে কি নেই, মানে কি সেই রকম আমরা উপকার আমরা কোনো নেতার পিছনে মানে ঘুরে ঘুরে আমরা কিছু পাই না। তাহলে এখানে দেখতে হবে যে নেতা, একটা নেতা যদি যদি কোনো একটা মানুষকে যদি বিনা অপরাধে ধরে নিয়ে চলে গেল, পুলিশে ধরে নিয়ে চলে গেল, তো কোনো নেতার একটা ক্ষমতা নাই যে সে পুলিশের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে আসবে, সেখানে কোনো কথা চলে না। তো এখানে মানে কি যে এখানে বুঝতে হবে যে আমি ওই নেতার জন্য আমি একটা পীর আওলাদের বিরুদ্ধে কেন কথা বলবো। আপনি যাকে ইচ্ছে তাকে আপনি ভোট দেন, আমি ভোটের কথা আমি বলতে চাই না, কিন্তু আমি এখানে বলবো যে খবরদার পীর আওলাদদের বিরুদ্ধে কথা বলবেন না। এটা আমি প্রত্যেককে অনুরোধ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানকে আল্লাহ পাক আরও বড় করুক এবং প্রতিবাদ করার মানে কি যে তিনাদেরকে মানে আল্লাহ পাক আরও সাহস এবং বল দেন এবং মুজাদ্দিদুজ্জামানের রুহানি ফাইজ আমাদের প্রত্যেকের সিনাতে নসিব যেন হয়। আল্লাহ।